অপরূপ সে দুরন্ত, কাজী নজরুল ইসলাম। ভাববিলাসী অপরূপ সে দুরন্ত, বাঁধন হারা মন সদা তার উড়ন্ত। সে ঘুরে বেড়ায় নীল আকাশে, চাঁদের সাথে মুচকি হাসে, গুঞ্জরে সে মৌমক্ষীর গুঞ্জনে। সে ফুলের সাথে ফোটে, ঝরে পরাগ হয়ে অঙ্গনে। তার চোখের পলক ভোরের তারায় ঝলে, ধূমকেতু তার ফুলঝুরি সে উল্কা হয়ে চলে। অপরূপ সে দুরন্ত, মন সদা তার উড়ন্ত। সে প্রথম ফোঁটা গোলাপ কুড়ির সনে, হিঙুল হয়ে ওঠে লাজে হঠাৎ অকারণে। ধরা তারে ধরতে নারে ঘরের প্রদীপ দিয়ে, সে শিশির হয়ে কাঁদে খেলে পাখির পালক নিয়ে। সে ঝড়ের সাথে হাসে, সে সাগর স্রোতে ভাসে, সে উদাস মনে বসে থাকে জংলা পথের পাশে। অপরূপ সে দুরন্ত, মন সদা তার উড়ন্ত। সে বৃষ্টিধারার সাথে পড়ে গলে, অস্ত রবির আড়াল টেনে লুকায় গগন তলে। দীপ্ত রবির মুকুরে সে আপন ছায়া দেখে, সে পথে যেতে যায় যেন কি মায়ার মোহ এঁকে। ঝরা তারার তীর হানে সে নিশুত রাতের নভে, ঘুমন্তরে জাগিয়ে সে দেয় বিপুল বজ্র রবে। অপরূপ সে দুরন্ত, মন সদা তার উড়ন্ত। সে রঙিন প্রজাপতি, কভু ফুলের দিকে মতি, কভু ভুলের দিকে গতি। তার রুধির ধারা নদীর স্রোতের মতো, দেহের কূলে বদ্ধ তবু মুক্ত অবিরত। রূপকে বলে সঙ্গিনী সে, প্রেমকে বলে প্রিয়া। রূপ ঘুমালে ঊর্ধ্বে ওঠে আত্মাতে প্রেম নিয়া। অপরূপ সে দুরন্ত, মন সদা তার উড়ন্ত। মরণকে সে ভয় করে না, জ্ঞানীর সভায় ভয়। ভাবের সাথে ভাব করে সে অভাব করে জয়। তার তরল হাসি সরল ভাবে মুগ্ধ সবার মন। মন ভরে না গানির, করে অর্থ অন্বেষণ। চোখ আছে যার, তারই চোখের পাতা টিপে ধরে। হাতিশালায় যায় না, যায় ফুল ফোটে যে ঘরে। তার পথের পথিক সাথী, তার বন্ধু নীরব রাতি। খেতির খাতায় চায় না চাঁদা, চাঁদের সাথে খেলে। সে কথা কহে মুক্ত পাখা, পাখির দেখা পেলে। অপরূপ সে দুরন্ত, মন সদা তার উড়ন্ত।
তারে জ্ঞান বিলাসী ডাকে না, তাই গাঁইরে চাষি ডাকে, তৃষার জলের পাত্র সম জড়িয়ে ধরে তাকে। সে রয় না আন্দোলনে, যেথা আনন্দ হয় আন্দোলিত, যায় সে গোপন বনে। সে চাঁদের আলো, বর্ষা মেঘের জল, আপনার খুশিতে ঝরে আপনি সে চঞ্চল। সে চায় না ফুলের মালা, সে ফুলের মধু চায়। সে চায় না তাহার নাম, দান দিয়ে সে পালিয়ে বেড়ায়, চায় না তাহার দাম। অপরূপ সে দুরন্ত, মন সদা তার উড়ন্ত। কেউ যদি তায় ভালো বলে, আলোর বুকে হয় সে লয়, বলে অগো সুন্দর মোর, তোমায় বলে আমায় নয়। ছন্দ তাহার স্বচ্ছন্দ, দ্বন্দ্ব মাঝে রয় না সে, যে বড় তার সুনাম নিয়ে ক্ষুদ্র কথা কয় না সে। তার মন্দ শোনার নাইকো সময়, রসের সাথে নিত্য প্রণয়, তারে নিন্দা দিলে চন্দন দেয়, সে নন্দনে জাদুকর। সুন্দর সে, তাই দেখে না কাহারেও সে অসুন্দর। তারে লোভ দেখিয়ে যায় না ধরা, আপনাকে যে দিতে চায়, প্রেম ভিক্ষু দুরন্ত সে, লুটিয়ে পড়ে তাহার পায়। পূর্ণের সে প্রতিচ্ছায়া, অপরূপ সে দুরন্ত, মন কাঁদে মোর তারি তরে, মন সদা তার উড়ন্ত।